দেখুন কাণ্ড। বরানগর ভগবানগোলায় লোকসভার চেয়ে কম ভোট পড়ল বিধানসভায়, একই কেন্দ্রে তারতম্য কিভাবে? ঠিক প্রশ্ন, যে একই কেন্দ্রে তারতম্য কিভাবে হবে? যে মানুষটি ভোট দিতে ঢুকছেন তিনি তো দুটো করে ভোট দেবেন, একটা লোকসভার ভোট আর একটা হচ্ছে বিধানসভার উপনির্বাচনের ভোট। তো যখন ব্যক্তি দুটো করে ভোট দিচ্ছেন, তো মানে শেষে ওই রকম তফাৎটা কি করে হবে? একই সংখ্যায় তো ভোট পড়বে, লোকসভার ভোট ওই বিধানসভা কেন্দ্রে যত পড়বে আর বিধানসভার ভোটটাও তো একই সংখ্যায় পড়বে, তো তারতম্য কি করে সম্ভব? এই প্রশ্ন তৈরি হয়েছে। এবং দুটি কেন্দ্রেই ওই একই ব্যাপারটা ঘটেছে, বরানগর এবং ভগবানগোলা, কারণ এই দুটি বিধানসভা কেন্দ্রেই উপনির্বাচন হয়েছে। ওখানে মারা গিয়েছিলেন না টিএমসি এমএলএ ইদ্রিস আলী, তো ওখানেও হয়েছে ভগবানগোলাতে। তো দুই জায়গাতেই দেখা যাচ্ছে যে বিধানসভার ভোট কম পড়েছে লোকসভার ভোটের থেকে, মানে ওই কেন্দ্রে লোকসভার ভোটের থেকে। আমি হিসেবটা একটু আপনাদেরকে দেখাতে চাই, মিডিয়াতে যেটা প্রকাশ পেয়েছে। দেখুন, বরানগরের ক্ষেত্রে দেখা যাচ্ছে বিধানসভার উপনির্বাচনের ভোট পড়েছে 73.18%, আর ওই কেন্দ্রে লোকসভার ভোট হিসেবে পড়েছে 73.23%। তার মানে ভোটের তারতম্য হচ্ছে 0.05%। হয়তো বলবেন যে ও সামান্য তো, কিন্তু প্রশ্ন হচ্ছে সামান্য কেন হবে? মানে একেবারেই তো হওয়ার কথা নয় সামান্য। আর এটা সামান্য বলছেন, এই যদি ভোটটা কষা হয় 0.05% মানে বেশ অনেকটাই, কিন্তু নাম্বারটা কিন্তু অনেকটা, ওতেই কিন্তু রেজাল্ট এদিক ওদিক হয়ে যেতে পারে। যখন সামান্য ব্যবধানে যখন হার জিত হয় তখন এটা কিন্তু বিরাট বিরাট ফ্যাক্টর। কিন্তু এবার এটা তো হলো। আর লালগোলার যেটা, এই ভগবানগোলার, দেখুন, ভগবানগোলায় উপনির্বাচনের ভোট পড়েছে 80.07%, আর মুর্শিদাবাদ লোকসভার ভোট হিসেবে ওই কেন্দ্রে ভোট পড়েছে 80.26%। এখানে তারতম্য আরো বেশি, 0.19%। সংখ্যাটা মানে যদি ভোটের নাম্বার কাউন্ট করেন, সংখ্যাটা কিন্তু কম নয়। এতে রেজাল্ট, আমি আবার বলছি, এতে রেজাল্ট হেরফের হয়ে যেতে পারে। এটা তো শতাংশের হিসেব দেখছেন। এবার ওখানে টোটাল যে ভোট, সেটা দিয়ে যদি ক্যালকুলেট করা হয়, যথেষ্ট সংখ্যা কিন্তু। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এটা হবে কেন?
এটা হবে কেন? একজন ঢুকছেন ভোট দিতে, তো তিনি তো দুটোই ভোট দেবেন। এমনকি তিনি যদি মানে কেউ যদি মানে একটির ক্ষেত্রে পছন্দের প্রার্থীকে দিলেন আর অন্য ক্ষেত্রে কাউকে তার পছন্দ হয়নি, তিনি নোটাই দিলেন, কিন্তু নোটাতে দিলেও ভোট দেওয়ার যে সংখ্যা, ভোট পড়ার যে সংখ্যা, সেটা কিন্তু নোটাতে পড়লেও সেটা ধরা হয়। নোটাতে পড়লেও মানে ওই কেন্দ্রে যে ভোট পড়েছে সেটা কিন্তু কাউন্টে আসে। তো নোটাই দিক আর যেথাই দিক, কোনো একটা বোতাম যদি মানে টেপেন যারা ভোটার, যারা ঢুকছেন, তো সেটা তো কাউন্টে আসবে। তাহলে তফাতটা কেন হবে? তফাতটা কেন হবে? এখানে কম ওখানে বেশি কেন? এবং দুটো ক্ষেত্রেই দর্শক দেখুন, দুটো ক্ষেত্রেই বিধানসভার উপনির্বাচনের যে ভোটটা সেখানে কম পড়েছে, লোকসভার ভোট হিসেবে বেশি পড়েছে। কেন? ভাবতে হবে তো কেন? তাহলে কি লোকসভার ভোটে ছাপ্পা রিগিং বেশি হয়েছে? যারা ছাপ্পা রিগিং করেছেন লোকসভার ভোটে, তারা বিধানসভার ভোটটাতে নজর দেননি, সেই জন্য ওটা কম হয়ে গেছে, এটা বলবেন? এটা অতটা বিশ্বাসযোগ্য বলে মনে হচ্ছে না। নাকি আবার বলবেন না, হ্যাঁ হতেই পারে, ছাপ্পা যখন দেওয়া হয় তখন তো সমান করে ছাপ্পা তো নাও দেওয়া হতে পারে, এখানে এখানে দিচ্ছেন ওখানে দিচ্ছেন, ওখানে হয়তো সেই মতো টেপা হয়নি। তাও যদি জানতাম যে দুটো বিধানসভার ক্ষেত্রে, মানে দুটো বিধানসভার ক্ষেত্রে একটিতে এখানে কম, মানে একটিতে কম পড়েছে আর একটিতে বেশি পড়েছে, তাহলে একটা জানি না, এটা যেটা ভাবছি এটাও যে একেবারে উড়িয়ে দেওয়ার সেটা বলা যাবে না। ছাপ্পা যখন হয় তখন তো অত নিয়ম মেনে হয় না, ছাপ্পা যখন হয় তখন তো ওইরকম নিয়ম মেনে হয় না, যেটা সুযোগ পাওয়া যায় সেটাই টিপে দেওয়া হয়। হয়তো দেখা যাচ্ছে হয়তো এরকম হয়েছে, ওই দুটো ক্ষেত্রেই ওই লোকসভাতে ছাপ্পা দেওয়ার সুযোগটা বেশি তৈরি হয়েছিল, সেই জন্য বেশি। এটা একটা ধরতে হবে। দেখুন, কারণ তো ব্যাখ্যা করতে হবে কিছু একটা, এমনি তো এমনি এমনি হয়ে গেল তফাৎটা। আর তা না হলে যদি আপনারা বলেন যে আরো কারণ হতে, মানে কারণ থাকতে পারে, তাহলে বলবো একটা সত্যিকারের কারণ, মানে সত্যিকারের কারণ হতে পারে, সেটা হচ্ছে কমিশনের একটা উদাসীনতা, মানে উদাসীনতার জন্যই এটা হতে পারে। সেটা হচ্ছে যে মানুষ অনেকে বুঝতে পারেননি যে দুটো করে ভোট দিতে হবে বলে। এটা একটা সিরিয়াস কারণ হতে পারে যে মানুষ হয়তো অনেকে বুঝতে পারেননি যে দুটো করে ভোট দিতে হয় বলে। তারা হয়তো সামনে দেখেছেন লোকসভার ভোটের, মানে একটা ইভিএম দেখেছেন, সেখানে দিয়ে চলে এসছেন, সেখানে দিয়ে বেরিয়ে চলে এসছেন, অন্য ভোট দেননি। কিছু একটা তো হয়েছে। মানে যদি প্রত্যেকে দুটো করে ভোট দিতেন তাহলে তফাৎ হতো না, কোনো তারতম্য হতো না, সেম নাম্বার হতো।
বা এটাও হতে পারে বিধানসভার যে ইভিএম এর কোনো সমস্যা, টিপেছেন, অ্যাকচুয়ালি হয়নি টেপা ঠিক করে, কিন্তু সেটা না হলে কমিশনে তো দেখার কথা। একটা তো আওয়াজ ওঠে ভোট দেওয়া হয়েছে কি হয়নি, একটা তো আওয়াজ ওঠে, তাহলে কমিশন কি করছিল? আমি এই জায়গাতেই বলছি কমিশনের একটা গাফিলতি এখানে কিন্তু বলা যেতে পারে। কমিশনের গাফিলতি, কমিশন ঠিক মতো করে নজর দেয়নি। একটা নজর দেয়নি যে মানুষ দুটো করে ভোট দিচ্ছে কিনা দেখি, কেউ যদি একটা দিয়ে চলে যান তাকে ধরে আবার দেওয়ার ব্যবস্থা করা যে আপনি দুটো করে ভোট দেবেন তো, আপনি তো আপনার হাতে কালি লাগিয়েছে আপনার দুটো ভোট দেওয়ার জন্য, এটা একটা। নাকি এরকম কিছু হয়েছে না একটাই ভোট দেবো চলে যাবো, এরকম হয় নাকি? এরকম এটা এগুলোও কারণ হিসেবে বলা যেতে পারে, কিন্তু এই কারণগুলো ততটা বিশ্বাসযোগ্য হয় না যে অনেক মানুষ বুঝতেই পারেননি যে দুটো করে ভোট দিতে হয় বলে, একটা করে দিয়েছেন বেরিয়ে চলে গেছেন, সামনে যেটা পেয়েছেন দিয়ে চলে গেছেন। এবং সামনে হয়তো বেশিরভাগ ক্ষেত্রেই এই লোকসভার ভোটের প্রার্থীর ইভিএম ছিল, দিয়ে বেরিয়ে গেছেন, ফলে ওখানে কম পড়েছে। আর তা না হলে ওটা যে টিপেছেন অ্যাকচুয়ালি ভোট পড়েনি, আর যিনি আছেন দেখার জন্য তিনি দেখেননি, ওই একটা আওয়াজ শুনে তিনি বসে রয়েছেন। তাহলে এটা বুঝতে হবে যে কাদেরকে দিয়ে কাজ করিয়েছে কমিশন। এটা খুব ভাববার বিষয়, এ প্রশ্নের উত্তর দিতে হবে, এ প্রশ্নের উত্তর দিতে হবে কমিশনকে। এটা কি করে সম্ভব? এটা কি করে সম্ভব? কাদেরকে দিয়ে ভোট করানো হয়েছে? বা এর পেছনে আর কি রহস্য থাকতে পারে? কিভাবে অ্যারেঞ্জ করেছিল দুটো দুটো ইভিএম পাশাপাশি বসানো এবং মানুষকে বলা, সচেতন করা, সেটাও তো কমিশনের কাজের মধ্যে পড়ে। আর অনেক সময় পলিটিক্যাল পার্টিগুলো বলে দেয় বাইরে থেকে, তারা হয়তো সব জায়গায় সবাইকে বলতেও পারে না, কারণ সবাইকে বলা সম্ভব হয় না। তো মানুষ ঢুকেছেন ভোট দিতে, কিন্তু কমিশনের তো দেখার কথা, কমিশনের যারা ওখানে দায়িত্ব থাকেন তাদের তো দেখার কথা যে দুটো করে ভোট দেওয়া হচ্ছে কি হচ্ছে না, একটা দিয়ে চলে যাচ্ছেন কিনা, বা দুটো দিলেও অন্যটার সুইচ মানে যে দেওয়াটা সেটা ঠিক মতো করে দিয়েছেন কিনা, ভোটটা আদৌ পড়েছে কিনা, আওয়াজটা হলো কিনা, এটা তো তাদের তো দেখার কথা। অদ্ভুত অদ্ভুত। দর্শক, এই ফিগার দেখে তো চমকে যাওয়ার মতো একটা বিষয়। যদি আপনাদের এ নিয়ে কিছু বলার থাকে বলবেন, বা যদি আপনাদের আরো অন্য কোনো কারণ মনে হয় অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV-তে।